কেয়া ঘাটে, কোন মসজিদে এলাম ভাবে শোয়া বিশেষ ঘাটে, কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
পরের প্রতিযোগিনী তাসলিমা, ক্লাস 7। তৈরি থাকতে বলবো জান্নাতুল। ক্লাস 7-এর জান্নাতুল ফিরদাউস।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি। ফিরে পেতাম এ নয়নে নূরের আঁধার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার? আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ। এরপরের প্রতিযোগিনী জান্নাতুল ফিরদাউস। তৈরি থাকতে বলবো আফসানারা, ক্লাস 7। আফসানারা ক্লাস 7-কে তৈরি থাকতে বলবো স্টেজের পাশে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী নবী ইয়া নবী নবী, নবী নবী ইয়া নবী নবী, नबी का लब पर जो जिक्र है मिसाल आया, कमाल आया।
কানেরটা দাও তো, ওয়াইফাই কানেরটা দাও। পাসওয়ার্ড আছে নাকি? পাসওয়ার্ড আছে? হটস্পট, হটস্পট পারো না? পারো না?
नबी का लब पर जो जिक्र है
একটা করে দুটো করেন, ওটা দুটো করেন, লিমিট দুটো করেন।
কি
ওয়াইফাই লিমিটটা দুটো করেন।
मिसाल आया, कमाल आया।
তোমার ওয়াইফাই চলবে কেন?
जो हिजरी तेवर में याद कर खाया मेरा से वाजे हुए हैं, तेरी दुआ ही के आजा मेरा से कमाल कमाल आया।
হটস্পটটা দাও, হটস্পট।
আসসালামু আলাইকুম।
এরপরের প্রতিযোগিনী আফসানারা, তৈরি থাকতে বলবো লাকমিন।
ভুল হয়ে গিয়ে।
শো করেন।
দাঁড়াও দাঁড়াও, না
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মদিনা সোনাই সোনা, সোনার মদিনা সোনাই সোনা, যত শুনি আমার নবীর মন আমায় বারে বারে সেটাই ছুটে যায়, মন আমায় বারে বারে সেটাই ছুটে যায়। নামটি খোদা তোমার পাশে লেখা রয়, তোমার আশায় ভুবন কাঁদে বারে বার। নামটি খোদা তোমার পাশে লেখা রয়, তোমার আশায় ভুবন কাঁদে বারে বার। তুমি প্রেমে ও গো নবী, হারাবো আমি সবই, তুমি প্রেমে ও গো নবী, হারাবো আমি সবই। তোমার দিদার চাই গো পেতে খোদাই গায়, মন আমায় বারে।
বারে সেটাই ছুটে যায়, মন আমার বারে বারে সেটাই ছুটে যায়। সোনার মদিনা সোনাই সোনা, সোনার মদিনা সোনাই সোনা, যত শুনি আমার নবীর মন আমার বারে বারে সেটাই ছুটে যায়, মন আমার বারে বারে সেটাই ছুটে যায়। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এরপরের প্রতিযোগিনী লাকমিন, তারপরে তৈরি থাকতে বলবো তাবাসসুম।
আমার এই তাস
আচ্ছা, তৈরি থাকবে তাবাসসুম ক্লাস 5-এ।
ক্যামেরাটা কিচ্ছু হবে না, এই ফাঁকে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চাঁদ সিতারা ঝর্ণা ধরা মেতে উঠেছে, ওই চাঁদ সিতারা ঝর্ণা ধরা মেতে উঠেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরায় এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরায় এসেছে।
এই 3:30টার দিক এসে নামাজ পড়েই আসলাম।
নুরানি মগম পে মগম মক্কা মদিনা, নুরানি মগম পে মগম মক্কা মদিনা, খোদার নূরের টুকরা পেয়ে ধন্য আমিনা, খোদার নূরের টুকরা পেয়ে ধন্য আমিনা।
কি টাইটেল দিচ্ছে দাঁড়া, তোমার টাইটেল কপি করবো।
ওই চাঁদ সিতারা ঝর্ণা ধরা মেতে উঠেছে, ওই চাঁদ সিতারা ঝর্ণা ধরা মেতে উঠেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরায় এসেছে, খোদার নিয়ামত নবী মুহাম্মদ ধরায় এসেছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমানতু বিল্লাহ। আসসালামু আলাইকুম।
পরের প্রতিযোগিনী তাবাসসুম ক্লাস 5।
আমার কথা বলতে এতক্ষণ সেটা করে শেয়ার বলো না। এইবার একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও। এবার এ মনে হয় বাচ্চারা ছেলে বলে আমি আরো পিছিয়ে দরকার না হবে।
গজল প্রতিযোগিতা আমরা এখানেই সমাপ্ত করলাম। গজল প্রতিযোগিতা আমরা এখানেই সমাপ্ত করলাম। তোমাদের পরবর্তী এজেন্ডা যেগুলো আছে, প্রাইজ বিতরণ বা আরো কোনো প্রোগ্রাম যদি থাকে, সেগুলো পরবর্তী সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
তুমি কি করবা, এগিয়ে দেবা না ওই সাইডে দেবা?
তোমরা তোমরা নিজেরা নিজেদের জায়গায় চলে যাও, পাঁচিলের ভিতরে চলে যাও, ভিতর থেকে কোনো আওয়াজ করবে না।
এগিয়ে যদি দাও তাহলে একদম ভেতরে স্ট্যান্ড দিতে হবে, দিয়ে পুরো গায়ে দিতে হবে।
এখনই আমাদের ওয়াজ নসিহত শুরু হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সকলের উদ্দেশ্যে বলছি, এক্ষুনি মাত্র 5 মিনিটের জন্য সমস্ত বাচ্চাদেরকে এক জায়গায় করে আমরা একটু কথা বলবো, মাত্র 5 মিনিট।
এই ব্যাগ ট্যাগগুলো ভাই সরা ওই সাইড করো, কার এটা?
সমস্ত ছাত্রী তোমরা সবাই নিচের ঘরে সবাই একটু বসো, মাত্র 5 মিনিটের জন্য কিছু কথা আছে। শিক্ষক মহাশয় যারা, শিক্ষিকা সকলকে বলবো,
ব্যাস এটা সব এর তোলায় নষ্ট হবে, মিক্সার টিক্সার ওই পথগুলো ক্লিয়ার করতে হবে।
ছাত্রী শিক্ষক শিক্ষিকা সবাই 5 মিনিটের জন্য একটু এক জায়গায় হয়ে বাচ্চাদের উদ্দেশ্যে মাত্র গুটিকতক মিনিট একটু কথা বলার প্রয়োজন আছে, এই জন্য সকলকে এক জায়গায় হতে বলছি। আর আপাদের বলবো বাচ্চাগুলোকে নিচের ঘরে এক মুহূর্তের মধ্যে বসিয়ে দাও।
এ কিন্তু ভালো হবে না তো, দেখি একটু একটু ট্রাই করি। হুম
এ কালকে ফুল ঝুলতলা তোমার কি কর?
সব না না এখানে সব ফুল ছিল না কাল। হ্যাঁ ওইরকম তো দেখলো।
সে
বিষয় হচ্ছে যদি ওই দিক হুজুর চেপে বসে তা তখন হয়তো মুখ টুক কিছু দেখা যাবে না।
না না অসুবিধা হবে
ওই দিক
ওদের চাপতে দেবো না।
পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়া হয়নি, বেকার নেই।
খুব ভালো কাজ করে আমার কাছে একটা
এখন বসাইছি।
লা লা তুমি সাউন্ড টানো বোর্ড হাই ভাই বোর্ড বার করবো।